Hello everyone, good morning. তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ যেহেতু নববর্ষ, তো সকলকে জানাই শুভ নববর্ষ, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, বিছানাও উঠানো হয়ে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো, বিছানা একদম তোলা হয়ে গেছে, এবার সারাদিনের মতো আমি নিশ্চিন্ত।
এদিকে সুরজিৎ আজকে ঘুম থেকে উঠে পড়েছে। ওকে আগেই বলে দিয়েছিলাম যে আজকে নববর্ষের দিন বেশি বেলা অবধি পড়ে পড়ে ঘুমাবে না, তো ও ঘুম থেকে উঠে গেছে।
ও বাথরুমে ঢুকেছে ব্রাশ করার জন্য। ওকে আজকে আমি বাজারে পাঠাবো কিছু জিনিস কেনার জন্য।
চলো আজ রান্নাঘরে গিয়ে দেখি আজকে রান্নার কি কি জোগাড় হবে। তো চলো রান্নাঘরে।
উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা হয়ে গেছে। এখানে করলা কেটে রেখেছি, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি করলা দিয়ে ঘন করে তিতা ডাল করব, আলু সেদ্ধ করব। এখানে আম কাটা রয়েছে, আমের চাটনি হবে। আর ও বাজার থেকে নিয়ে আসলো পনির, তো আজকে হবে পনিরের তরকারি। তো মোটামুটি আমি সকালবেলা উঠে মোটামুটি রেডি করে নিয়েছি কি কি রান্না হবে, জাস্ট রান্নাটা করে নিলেই হয়ে যাবে।
আজ আবার বিকেলেও একটু ঘুরতে যাওয়ার কথা আছে ওর সাথে, তো দেখা যাক কি হয়।
আলু সেদ্ধটা মেখে নিয়েছি লঙ্কা দিয়ে, আর ভাতটা তো আগেই হয়ে গেছিলো। এদিকে আমের চাটনি রেডি হয়ে গেছে, এদিকে হয়ে গেছে পনিরের তরকারি, আর এদিকে করলা দিয়ে তিতা মুগের ডাল। তো আমার মোটামুটি রান্নার কাজ প্রায় কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বেসিনে যা বাসন ছিল মাজা হয়ে গেছে। বাইরে আমাদের ডাইনিংয়ে আরও একটা হাত ধোয়ার বেসিন রয়েছে, যেটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তো আজকে সেটাও পরিষ্কার করে দিয়েছি। দেখো পরিষ্কার করার পর কি সুন্দর চকচক করছে। যদিও 2-3 দিন পর পর এটা আমাকে করতেই হয়। তো এবার ঠাকুর ঘরে ঢুকবো, স্নান টান সেরে রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট। স্নান দান করে চলে এসেছি, সিঁদুর পরছি এখন। তো স্নান করে পূজাটা সারা হয়ে গেলেই মোটামুটি আজকের মতন আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার মা আর বোন বলে, প্রায়ই বলে থাকে যে আমি সিঁদুর পরলে নাকি সিঁদুরটা বোঝাই যায় না। আমি যদিও মেরুন কালারের সিঁদুর ইউজ করি, তো এটা তোদের জন্য, দেখ দেখে নে একটু ভালো করে সিঁদুর বোঝা যাচ্ছে কিনা। এবার টিপটা পরে নেব। আমি নর্মালি ছোটো টিপ আর মিডিয়াম টিপই ইউজ করি, বড় টিপ খুব একটা ইউজ করা হয় না আমার। টিপও আমি নর্মালি মেরুন কালারটাই ইউজ করি, মেরুন কালারটাই আমার বেশি পছন্দ। যাই হোক, খালি কানে রয়েছি, বিবাহিত মেয়েদের খালি কানে থাকা উচিত না, এটা সবাই বলে। তো যাই হোক, আমি রাত্রেবেলা ঘুমানোর সময় কানেরটা খুলে ঘুমাই, কারণ আমার কেন জানি না আমার ঘুমাতে খুব অসুবিধা হয়। তো সকালে উঠে কানেরটা আর পরা হয় না, একবারে স্নান ধান করে তারপরেই আমি কানেরটা পরি।
তো যে কানেরটা আমি ইউজ করি ওটা হচ্ছে আমি বিয়েতেই পেয়েছিলাম গিফটে। আরও 3-4 জোড়া কানের আছে, কিন্তু এটা একটু ছোটোর মধ্যে, তো সবসময় পরার জন্য বেশ ভালো। তো এই কানেরটাই আমি নর্মালি ইউজ করে থাকি। বিকালে আবার হালখাতা করতে বেরোবো, 3-4টা দোকানে নেমন্তন্ন রয়েছে। আবার বাড়িতেও একটু যেতে হবে, কারণ মা ডেকেছিল ফোন করে বিকালবেলা। তো নববর্ষের দিন একটু যাই, সবার সাথে দেখা হয়ে যাবে এই আর কি। তো আমরা গেলে একা যাই না, আমাদের সাথে নন্দিতা, অমরজিৎ এরা দুজনেই যায়। 90% টাইম আমরা চারজন মিলে একসাথেই যাই। তো দেখো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, এবার সোজা চলে যাব ঠাকুর ঘরে। তো পুজো দিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একদম ফাঁকা। আমার মোটামুটি আজকে সারাদিনের কাজ কমপ্লিট, এখন একদম ফাঁকা। তো ভাবছি যে নখগুলো একদম সাদা সাদা হয়ে আছে, তো ভাবলাম যে ফাঁকা বসে আছি যখন তখন একটু নেল পালিশ পরে নিই, যেহেতু বিকালবেলা একটু বেরোবো। চলো একটু নেল পালিশ পরি বসে বসে।
তো নেল পালিশ নিয়ে বসে পড়েছি নেল পালিশ পরতে। নেল পালিশের মুখটা কিছুতেই খুলতে পারছিলাম না, ফাইনালি ওটা সুরজিৎই সেই অসাধ্যটা সাধন করলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।